আমার বাগিনা নেক্সট টাইম যখন বিয়া করবো তাহলে হানিমুন করতে এই বাড়িতে আইবো কইছে। শেখ সাহেব আপনি একটু টাটা দেন।
হইয়া আমি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুব বেশি ভালো নাই আপনারা, আমি নিজেও ভালো নাই। কারণ একটাই, গরমে আমরা সবাই অতিরিক্ত হয়ে গেছি, এই কারণে ভালো ওরা দিগাইলাম না। তবে শরীরটা শীতল করার লাগিয়া আজকে আমরা রওনা দিছি কোথায় তাই দেখবেন আজকের ভিডিওতে, মিস করুন না যে। ইতিমধ্যে মোটরসাইকেল দিয়ে যাওয়া শুরু করছি। উপরতে ঠাডা ভরা রোদ আর নিচে ফাক্কার গরম, কেমন মজা লাগতেছে বুঝতেই আছেন।
আমার এই বাহিনী গুলা কই, ওই যে পাশে দুটা বাহিনী লইয়া আমরা দুইটা রোদের মধ্যে। ড্রাইভার সাহেব গাড়ি চালাইতেছে, খুব সুন্দর ড্রাইভ করতেছে, দু একটা ধ্যান দিচ্ছে, আর একটু বেশি দিলে একটা আরাম যাইতো। দুইটা ছোট ভাই ভাতিজা আছে, তারা মনে করুন আর ফাইভ লই আমার লগে আছে, এমটির লগে টান চলতেছে অজ্ঞ। আমরা একটা আর ফাইভের টান আমরা করে একটু দেখাই।
মনে হইতাছে শরীরের চামড়া গইলা যাইতেছে রোদের মধ্যে, তারপরেও মনে একটা আনন্দ লাগতেছে মোটরসাইকেল দিয়ে এক জায়গায় যাইতেছি।
এটা হচ্ছে সেই বিখ্যাত আলাল ভাই, এই যে আলাল ভাই দিয়ে টানতেছে।
মোটরসাইকেল চালালে রোদ্রের তাপে শরীরে চামড়া পুড়ে গেলেও বোঝা যায় না, কেননা হালকা বাতাস থাকে, কিন্তু নামার পরে ঠিকই টের পাওয়া যায় যে কি পরিমাণ রৌদ্র লাগছে শরীরে।
কুখ্যাত এবং বিখ্যাত আলাল ভাই দিয়ে যাচ্ছে আমাদের শেখ সাহেব। এই যে শেখ সাহেবের অনুমতি একটু নেই। শেখ সাহেব আপনি একটু টাটা দেন।
এদিকে আবার আলাল ভাই ড্রাইভার শেখ সাহেব মহা খুশি, কেননা অনেকদিন পরে ঘুরবার যাইতেছে।
ও দেখ নেতা রাজনৈতিক বিশিষ্ট নেতৃবৃন্দ।
বালুকা টু কিশোরগঞ্জের যে রুটটা আছে, গফরগাঁয়ের গোল চত্বর থেকে হোসেনপুর ব্রিজে যাওয়ার অভিমুখে যে ধান ক্ষেতের প্রাকৃতিক দৃশ্য, এগুলো অবশ্যই মনোমুগ্ধকর পরিবেশ, আপনাকে মন মাতিয়ে তুলবে। দেখতে দেখতে হোসেনপুর ব্রিজে এসে বললাম, আবার সে জলাত ভাই এসে হাজির, তবে মাথা কাটার জন্য না, টাকা নেওয়ার জন্য এসে হাজির। কত বক্কি বাক্কা মারলাম, তেল মারলাম, টেনা নেওয়ার লাগে। বাংতির জন্য অগ্রিম মোটরসাইকেলের টুলও নিয়ে নিছে, বলতেছে যে পরের বার যান সময় বলবেন, তাহলে টুল আর দিতে হইব না। আল্লাহ বুঝেন কি পরিমাণ গরম বাস খাইছি খাড়ার উপর।
আমরা ইতিমধ্যে আমাদের যে সেই বিখ্যাত ব্রিজ হোসেনপুর ব্রিজে উঠে পড়ছি। আমার সাথে আছে লাল ভাই এবং দুলাল ভাইয়ের সাথে এমটি আছে। তো আমরা আসলে এই আপনাদেরকে হোসেনপুর ব্রিজের ভিউটা সবসময় বলি দেখানোর জন্য দেখাবো আজকে ইনশাল্লাহ। নাইমা আমার বাগিনা নেক্সট টাইম যখন বিয়া করবো তাহলে হানিমুন করতে এই বাড়িতে আইবো কইছে। বাগনা কাটা অন্য কেউ নাই, সাগর, এটাও দেখা দিলাম। নদীর পানি কি আজকে নীল আছে নাকি দেখি, যদি নীল থাকে তাহলে আমরা অবশ্যই এই নদীতে ডুবাই। ওই যে মাছ দেখে ছড়ানো ডুবার লাগবো। হ্যাঁ এই যে এনই ডুবাই আজকে, এনই ডুবাই, ঠিক না? ছিল নাম।
নদীর নীল পানি দেখে মাথা নষ্ট হয়ে গেছে, তাই তাড়াহুড়া করে হোসেনপুর ব্রিজের নিচ দিয়ে নাম্বার চাইছিলাম ডুবাইতাম, কিন্তু দেখা গেছে এই দিক দিয়ে ডুবানোর কোনো পরিবেশ নাই, তাই অন্য দিক দিয়ে যাওয়া শুরু করলাম। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটা জায়গা পাইলাম পানিতে নেমে ডুবানোর জন্য। আমি নামার আগে আমার টিমেরা নাইমা দুই উল্টা পাল্টা হয়ে গেছে, পানির ঝাঁপ ঝাঁপি শুরু করে দিচ্ছে ডুবাইতো। কি পরিমাণ মনোরম এবং অপরূপ দৃশ্য তা নিজের চোখে না দেখলে এবং নিজে না আসলে বোঝানো কোনোভাবে সম্ভব না।
ইতিমধ্যে আমরা গাপ্পুর গুপ্পুর করে পানিতে ডুবানি শুরু করতেছি, আর পানিতে উঠবারই মন চাইতেছে না, এতটা পরিষ্কার।
কত বছর ধরে গাঙ্গ গোসল করি না।
তৃপ্তি সহকারে গোসলটা করার জন্য 10 টাকা দোকান থেকে একটা সাবানও কিনে লইছিলাম। আর এইদিকে দিন বড়ি ভাই মাছ মারতেছে, আমরা এদিকে থাকতে থাকতে অনেক বড় একটা মাছ ধরছে বড়ির মধ্যে। ফ্যাক্টরির বাতাস এই পানিতে লাগে নাই, তাই পানিটা এতই পরিষ্কার যে পানির নিচে ডুব দিলে সামনে দুই চার রাত এমনিতেই পরিষ্কার খালি চোখে দেখা যায়।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিরা।
মনে রং থাকলে যা হয় আর কি, হালকা বাতাসে গামছা আকাশে শুকানো শুরু করলাম, অবশেষে সাকসেস হইলাম। শীতল পানিতে নাইমা করলাম, নাইমা ডুবাইছি, অনেক বেশি ভালো লাগছে। তার চেয়ে বেশি বিনোদন হয়েছে আসলে দূরের মানুষ এলে মনে হয় ডাহায় আইছি। এই যে এলাকার ছোট ভাই যারা আছে উপরে মা বোনেরা, তারা নিজেরাও দেখতেছে আমরা যে ডুবাইতেছি, তারা মনে হতেছে ডাহায় ডুবাইয়া যায়, মানে মানুষ আইসা ডুবাইতেছে। কিন্তু মোট কথা এরা না অনেক বেশি ভালো লাগছে যে হোসেনপুর ব্রিজের নিচে নীল পানিতে ডুবাইয়া। এই দেখেন যে ভিউ, আসলে এই জায়গার মধ্যে আমরা এতক্ষণ ডুবাইছি, আনন্দ উপভোগ করলাম। তো যারা যারা আইতে ইচ্ছুক এখন আইবেন, এবং সেই সাথে প্রাকৃতিক ভাবে যে একদম মানে পিওর মাছ, ওই যে জেলেরা মাছ ধরতেছে, ভেজাল মুক্ত মাছ নাকি। আর ইতিমধ্যে ফটোশুট চলতেছে নায়কদের। গরমে নিজের শরীরে শীতল করার জন্য হোসেনপুর ব্রিজের নিচে গাঙ্গের পরিষ্কার পানিতে ডুবাইলাম। কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো সময়। আসসালামু আলাইকুম।
আবার রাগটা দুইবার বাড়ি ঢুকছে।